হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসি শ্রাবন্তী ফ্যাশন থেকে। আজকে দেখেন আপুদের জন্য খুব সুন্দর একটা প্রিমিয়াম কোট সেট নিয়ে চলে আসলাম, একদম পাকিস্তানি ইন্সপায়ার। হ্যাঁ, কাপড় থাকবে 100% থাই চায়না কাপড়। এগুলো আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এই কাপড়গুলো একদম ডিফারেন্ট কিছু কাপড় থাকবে। আমি দেখাই দিব প্রত্যেকটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কোট সেট। এটা কিন্তু আপনার এর আগে আরেকটা ডিজাইন ছিল, এই যে দেখেন এখন আপনার নতুন ডিজাইন চলে আসছে। কালারগুলো দেখেন ভিউয়ার্স, কালারগুলো দেখেন আপুরা, দেখেন এই যে এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নের মধ্যে খুব সুন্দর থাকবে। হ্যাঁ, কাপড়টা থাকবে 100% কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে। এই যে দেখেন জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাইট ওয়েট কাপড়। হাতার ডিজাইনটা থাকবে খুব সুন্দর এইভাবে পাকিস্তানি ইন্সপায়ারের মধ্যে। গলার পোর্শনটা তো আপনার কাজ পেয়ে যাবেন। হাতার মধ্যে কাপড় ফিনিশিং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo. আর কামিজের লং থাকবে হচ্ছে 42, 40, 42। বডি সাইজ থাকবে 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটা প্যান্টটা দেখা তো ভাইয়া, প্যান্টটা দেখেন, আমাদের প্যান্টগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কোট সেট। হ্যাঁ, আমাদের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কোট সেট শুধু শ্রাবন্তী ফ্যাশনে পাবেন। কাপড় থাকবে 100% কোয়ালিটি ফুল। দেখেন হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো খুচরা প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, আগের থেকেও বেটার কোয়ালিটি, আগের থেকেও বেটার কিছু কোয়ালিটি পাচ্ছেন। দেখেন এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর। মানে এইগুলো আসলে কি সরাসরি না ধরলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। কাপড় দেখেন, ভিতর কোনো ফলস লাগবে না, সেলাই ফিনিশিং দেখেন 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে। প্রাইস থাকবে 1250 টাকা, সাথে সেম প্যান্ট পাবেন। সারা বাংলাদেশ cash on delivery, same pant পাবেন, সেম প্রাইস 1250। হোলসেল নিলে সেক্ষেত্রে কম থাকবে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা তো মানে খুব সুন্দর, একদম আগুন। দেখেন কালার দেখেন, হ্যাঁ, আর কাপড়টা কিন্তু একটু শাইনিং, ঠিক আছে, শাইনিং করা থাকবে, খুব সুন্দর কাপড়। সেম প্রাইস থাকবে 1250 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ প্রোডাক্ট সীমিত, দ্রুত অর্ডার করতে হয়, যেহেতু আমরা পাইকারি দিয়ে থাকি, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের মানে প্রোডাক্ট অলরেডি শেষ পর্যায়ে চলে যায়। দেখেন এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর, এই যে দেখেন লেসের দেখেন কালারের সাথে কম্বিনেশন থাকবে খুব সুন্দর। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি যদি কোর্সেট নিতে হয় অবশ্যই এই কোর্সেটটা নিতে পারেন, ঠিক আছে। স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটি, সেম প্রাইস থাকবে 1250 টাকার সাথে সেম প্যান্ট। এখন আরেকটা ডিজাইন দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো হচ্ছে 100% A grade micro stitch. যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না আমাদেরকে অর্ডার করতে হলে। দেখেন এই যে সাথে খুব সুন্দর করে প্রিন্ট দেখেন ভিউয়ার্স, প্রিন্ট দেখলেই তো মানে একদম মাথা নষ্ট প্রিন্ট। এটা ব্যাকপার্টটা দেখে তো ভাইয়া, ব্যাকপার্টও কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাকপার্টে খুব সুন্দর প্রিন্ট আছে। এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা, থ্রি পিস। এটার সাথে আপনার পাজামা আছে এবং কি উন্নাও আছে। সাইজ থাকবে 40 থেকে 46। এটার দোপাট্টাটা অনেক বড় থাকবে, রেশমি সিল্কের ওন্না। আর এটার সাথে পাজামা দেখেন, দেখছেন পাজামা, পাজামা বলতে কি মানে প্লাজো থাকবে, সেম বডি কাপড়ে আপনার প্লাজো পেয়ে যাবেন। সেম প্রাইস থাকবে 1200 টাকা, থ্রি পিস।
100% অথেন্টিক এবং কি প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনার নর্মাল কোনো প্রোডাক্ট না। কারণ বাজারে এখন অনেক ভিডিওতে আপনার নর্মাল অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ, জাস্ট একটু যাচাই বাছাই করে কিনবেন আপনারা। দেখেন, আর আমাদের প্রোডাক্টগুলো আপনার যদি ভালো না লাগে, যদি মনে হয় যে কাপড় কোয়ালিটি ভালো না, আপনার রিটার্ন করার অপশন আছে। 1200 টাকা। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন, এটার সাথেও সেম পাজামা, সেম ওড়না। সাইজ থাকবে 40 থেকে 46 বডি, লম্বায় থাকবে 40-42 কামিজের। এই কালারটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, হ্যাঁ, ডিপ অলিভ কালার, মানে এর আগেরটা ছিল আপনার light olive, deep olive colour, খুব সুন্দর। গলার এখানে খুব সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, হাতা থাকবে ফুল স্লিভ, খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। স্ক্রিনশট দেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। সেম প্রাইস 1200 টাকায় থ্রি পিস, 100% A grade micro stitch. তো শপে যদি আসতে চান আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এই শপে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক কালেকশন পেয়ে যাবেন, শর্ট টপস, টু পিস, কটনের টু পিস, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যেটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নাম্বার হচ্ছে 4/78, শ্রাবন্তী ফ্যাশন। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি প্রোডাক্ট আমাদের। আর যারা আপনার খুচরা নেবেন ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকাও আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির টু পিসও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।